উত্তরপ্রদেশের যোগী সরকার এবং প্রয়াগরাজ জেলার প্রশাসনিক বিভাগ এতটাই অপরাধী, এ বাংলার 33 বছর বয়সী একজন স্কুল শিক্ষক অমিয় সাহার প্রাণ গেল কুম্ভ মেলাতে গিয়ে। কী অপরাধ ছিল অমিয় সাহার, যিনি কিনা তার নিজের দেশে নিজের ইচ্ছা মতো ধর্ম পালন করতে গিয়ে তিনি আজকে মৃত্যুর মুখে চলে গেল? কোন কারণে, এর দায় কে নেবে? অমিয় সরকারের মৃত্যুর দায় কি যোগী সরকার এবং প্রয়াগরাজের প্রশাসন নিতে পারবে? তার কারণ হলো, 33 বছর এই তরতাজা শিক্ষক তিনি তার নিজের দেশে ধর্ম পালন করতে গিয়ে সম্পূর্ণ প্রশাসনিক গাফিলতির কারণে তিনি মৃত্যুর মুখে চলে গেল। এখন এই দায় দায়িত্ব যদি যোগী সরকার বা প্রয়াগরাজের পুলিশ না নিতে পারে, তাহলে বাংলায় পান থেকে চুন খসলে যারা কথায় কথায় প্রতিবাদের ঝড় তোলে, সেই সমস্ত নিরেট মূর্খ গণ্ডরা আজকের কেন চুপচাপ বসে আছে? কতজন মরেছে, কতজনের মৃত্যু হয়েছে, প্রায় কুম্ভ মেলার যে সিসি ক্যামেরার অনেক ফুটেজ কেন দুদিন পার হয়ে যাওয়ার পরে এখনও প্রকাশ করতে পারছে না যোগী প্রশাসন? এটার প্রশ্নের উত্তর দিতে হবে। কোন অপরাধে এ বাংলার তিন তিনটি প্রাণ গেল ধর্ম পালন করতে গিয়ে, তার দায় এবং দায়িত্ব কে নেবে? এই সমস্ত প্রশ্ন যখন চোখের সামনে ভেসে আসছে, তখন আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা তিনি শীত ঘুমে চলে গেছে, অর্থাৎ আমাদের দেশ থেকে শীত বিদায় নিতে চলেছে, অথচ বিবেককে গোয়াল ঘরে বিক্রি করে দিয়ে কুলাঙ্গারতম বিরোধী দলনেতা তিনি শীত ঘুমে চলে গেছে। এত বড় একটা অপরাধ করার পরেও হিন্দুর পোস্টার বয় যোগী সরকার বা যোগী প্রশাসন কিভাবে অন্য রাজ্যের ভুল ত্রুটি নিয়ে কথা বলতে পারে? অবশ্যই আপনারা চিন্তা করুন, হিন্দুত্বের পোস্টার বয় যোগী সরকার এবং দেশের নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী, এরা আদতে কেউ হিন্দুত্ব, দেশের গরিব মানুষের কথা চিন্তা করে না। এরা সর্বদাই দেশের কোটিপতি এলিট শ্রেণীদের কথা চিন্তা করে। সেই জন্য এলিট শ্রেণীর চোরেরা এই দেশ থেকে কিভাবে পালিয়ে যাবে, সেই চিন্তা খুব সুন্দর করে প্ল্যান মাফিক এরা করতে পারে। অথচ দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, আমজনতা যারা ধর্ম পালন করতে কুম্ভ মেলাতে গেছে, তাদের সম্পূর্ণ সুরক্ষা নিরাপত্তা দেওয়ার বিষয়ে এরা সম্পূর্ণ উদাসীন এবং এদের কোনো মাথায় চিন্তা ভাবনা কিছু নেই যে দেশের জনগণের সেবা কীভাবে করবে। এরা শুধুমাত্র দেশের কোটিপতি চোরদের চিন্তা করতে করতে দেশের জনগণের কথা ভুলে গেছে। অবশ্যই আপনারা বুঝুন যে অরিজিনাল দেশপ্রেমী এবং হিন্দুত্ববাদী কারা।